আল্লাহ তাআলা একটা প্রতিভা দিয়েছে আমাকে, বুঝছেন, কবিতা লেখালেখি এগুলা, কিন্তু আমার এই প্রতিভাটা আমি কারোর মাঝে বিকাশিত করতে পারছি না। এর কারণ একটাই স্যার, ওই যে টাকা। টাকা না থাকলে মানুষ এগুলো নেয় না। আমি যার কাছেই দেই কেউ আমারটা মনোযোগ দিয়ে পড়ে না বা শোনে না, মানে আর কি তারা আমাদের আমার জিনিসটা নিতে চায় না। অথচ তারা যদি আমার জিনিসটা নিত, আমার লেখাটা আমার কবিতাটা নিত, তারা যদি একবার মনোযোগ মনোযোগ দিয়ে পড়তো, তাহলে তারা বুঝতে পারতো যে কোন ধরনের লেখা আমার লেখা, এগুলো আমি জানি, মানে কোন কোন সিস্টেমের লেখা। এগুলো যদি একবার কেউ মনোযোগ দিয়ে পড়ে তাহলে পরবর্তীতে আমাকে গ্রহণ করবে। কিন্তু তারা মানে এই যে টাকা নাই, এই জন্য টাকা ছাড়া স্যার দেখছি স্যার, টাকা ছাড়া কিছু হয় না। কোনো প্রতিভা, মেধা, শিক্ষা এগুলো কোনো কিছুর মূল্য নাই টাকা ছাড়া স্যার, বুঝছেন? এখন এই যে আমি আমার কবিতাগুলো নিয়ে স্যার, আমি আমার এই অনুভূতিটা, আমার এই প্রতিভাটা আমি আর চেপে ধরে রাখতে পারছি না ভিতরে। আমি এগুলো মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই, কিন্তু আমি পারছি না, ওই এক জায়গায় গিয়ে হেরে যাচ্ছি। আমি আমার কবিতা নিয়ে স্যার অনেক জায়গায় লাঞ্ছিত, বঞ্চিত, নৃশংসিত, নিষ্পেষিত, প্রবঞ্চিত, প্রশ্নবিদ্ধ এবং কি প্রতারিত হয়েছে। আমি এক জায়গায় গিয়েছি যে আমার এই কবিতাটা রেকর্ড করে দেন, তারা বলছে টাকা দাও। পরে পাঁচ হাজার টাকা দিছি, দেওয়ার পর তারা আমার কাজটা ঠিক করে করে দেয় না। ওই যে একটা আমার পরিচিতি নাই, আমার কেউ চেনে না, আমার কাজ ঠিক করে না করে দিলে কী করবে, কেউ কিছু করতে পারবে না তো। অথচ স্যার আমার নিজের উপর এরকম একটা আত্মবিশ্বাস আছে যে আমার লেখাগুলো যদি কেউ নেয়, কেউ যদি পড়ে, তাহলে আমি এমন কিছু প্রতিভা আমার জীবনে আমি উপহার দিতে পারবো মানুষকে, যা আমি মৃত্যুর পরেও মানুষ কয়েক শতাব্দী মনে রাখতে পারবে। আপনি আজকে এই কাজী নজরুল, মুহিব খান এদের কথা বলেন, আমি এদের মতো কিছু একটা প্রতিভা আমি উপহার দিতে পারবো, এটা আমার বিশ্বাস আছে স্যার। কিন্তু মানুষ এগুলো নিচ্ছে না, বুঝছেন? তো আমি বলতেছি আমাকে একটাবার শুধু সব জায়গা থেকে আমাকে একটাবার সুযোগ করে দিক, তারপরে যদি আমি না পারি আমাকে ডাস্টবিনের গুপ্তে ছুড়ে দেওয়া হোক, এ নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমাকে প্রথমবারের মতো একটাবার সুযোগ দেওয়া হোক, কেউ আমাকে একটাবার সুযোগ দিক। কেউ যদি স্যার আমাকে সঠিকভাবে ব্যবহার করে, আমি অবশ্যই ভালো কিছু দিতে পারবো যা মানুষ যুগ যুগ ধরে মনে রাখবে। স্যার এরকম একটা আত্মবিশ্বাস আমার মাঝে আছে, কিন্তু কেউ আমাকে সুযোগ দিচ্ছে না। ওই যে পরিচিতি নাই, আর একটা হচ্ছে টাকা নাই, এই জন্য।
আচ্ছা, কি প্রতিভা আছে আপনার? কি প্রতিভাগুলো আবার তুলে ধরেন।
যেমন স্যার বলতে গেলে আমি যদি বলি যে প্রতিভা আছে, আমি যদি বলি যে তাহলে আমি দুই সত্তার একটি মানুষ। একটা হচ্ছে স্যার আমার মাঝে বিদ্রোহের তীব্র অনল, আর একটা হচ্ছে বিপর্যস্ত বিষাদের তিক্ত সুর। বিদ্রোহ বলতে স্যার আমি যে কবিতাগুলি লিখেছি, একটা কবিতা লিখেছিলাম আফিয়ার ওই মুক্তিকাম্য, এটা যদি স্যার মানুষের মাঝে ভালো করে গ্রাফিক্স আর্টিস্ট এগুলো করে সারা যাইত, তো পশ্চিমারা শুনলে পশ্চিমাদের গা জ্বলে যেত। ডক্টর আফিয়া সিদ্দিকাকে তো সবার চেনা আছে স্যার, তাই না? তাকে তো আমরা সবাই চিনি।
আর এরকম আমার লেখার মধ্যে এরকম কিছু ভাষা আছে স্যার, যা তরুণ সমাজ জানলে তারা উদ্দীপ্ত হবে। তারা তরুণ সমাজের যে একটা যে কষ্ট মায়াজালের মধ্যে যে তারা আটকে আছে, তারা এটা থেকে বের হওয়ার জন্য একটা মুক্তির একটা পথ পাবে, এরকম কিছু লেখার চেষ্টা করি আমি, আমি সবসময়। কারণ তরুণ সমাজের এত কিসের কষ্ট, তারা তরুণরা চাইলে চাইলে কিন্তু তারা নিজেরা অনেক ডেভেলপ হতে পারে, তাদেরকে তাদের দিয়ে কিন্তু সবই সম্ভব। এর পূর্বের প্রজন্ম তরুণরাই তো সব করেছে, তাই না স্যার? কিন্তু আমাদের তরুণরা দেখেন কি কষ্ট তাদের মনে। তরুণদেরকে উদ্দীপ্ত করা প্রতিভামূলক আমি কিছু কবিতা লিখি। আমার কবিতার মধ্যে।